আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, চলমান বাংলাদেশে মবের মুল্লুক যে শব্দটি, এটি এখন আর কাউকে নতুন করে বুঝিয়ে বলার দরকার নেই। আমরা একসময় মগের মুল্লুক এই শব্দটির সঙ্গে ব্যাপকভাবে পরিচিত এবং আমরা ইতিহাস থেকে যা জানি যে একসময় মগেরা তারা কি করত, এই বাংলাদেশে এসে চুরি, ডাকাতি, রাহাজানি, তারপরে অপহরণ থেকে শুরু করে এখনও কুকর্ম নেই যারা না করত। এবং তাদের এই কুকর্মগুলো এতটা ভীতিকর ছিল এবং এতটা সন্ত্রাসী কায়দায় ছিল যে তাদের নাম শোনার সঙ্গে সঙ্গে ছেলে বুড়ো সকলের মধ্যে এক ধরনের কম্পন শুরু হতো। এবং এই যে ছেলে ঘুমোলো, পাড়া জোড়ালো, বর্গি এলো দেশে, এই যে বর্গি শব্দটি মানে ডাকাত যে দেশে এলো, এরকম মা বোনেরা গান শোনাতো এবং বর্গির নাম শুনলে, মবের মগের মুল্লুকের নাম শুনলে মানুষ ভীত সন্ত্রস্ত হয়ে যেত। তো এই অত্যাচারের কোনো সীমা পরিসীমা ছিল না। কিন্তু সমস্যাটা হলো যে এখানে বলা হতো মগের মুল্লুক, মুল্লুক মানে স্থান। যখন একটি অরাজকতার সঙ্গে রাষ্ট্র জড়িত না থাকে এবং রাষ্ট্র শক্তি সচল থাকে এবং রাষ্ট্র সবসময় সেই অন্যায় এবং অত্যাচার বন্ধ করার জন্য যখন সচেষ্ট থাকে, তখন সেখানে মুল্লুক শব্দটি উচ্চারিত হয়। আর মুলুক যদি বলা হতো মবের মুলুক বা মগের মুলুক, মুলুক মানে পুরো রাষ্ট্র ব্যবস্থা, রাজা স্বয়ং অত্যাচার করেন, এই ইত্যাদি ইত্যাদি যে বিষয়গুলো রয়েছে, অর্থাৎ রাজা রাজকর্মচারী থেকে শুরু করে পুরো রাষ্ট্রীয় ব্যবস্থা যখন অন্যায় অত্যাচার জুলুমের সঙ্গে জড়িত থাকে, সেখানে মুল্ক শব্দটি ব্যবহৃত হয়। আরবি শব্দ মুল্ক, লিমানিল মুল্ক লিয়াউম, কোরআনের শব্দ। তো এখানে মুল্ক শব্দটি ব্যবহৃত হয়, অর্থাৎ যেখানে রাজত্ব রয়েছে। আর মুল্লুক যখন বলা হয়, মুল্লুক মানে বিশাল জনগোষ্ঠী অধ্যুষিত একটি এলাকা, যে এলাকায় এরকম অরাজকতা বিরাজ করে এবং সেখানে কোনো রাজা থাকে না, বাদশা থাকে না, বিশৃঙ্খলতা, মানে যেখানে কোনো রাজনীতি থাকে না, সেখানে বলা হয় মগের মুল্লুক। আর যদি বলা হয় মগের মুলুক, তাহলে রাজা থেকে একেবারে সবাই এখানে এই অরাজকতার সাথে জড়িত। তো অতীতের সেই মগের জমানা, যেটি সম্রাট আওরঙ্গজেবের নির্দেশে দমন করা হয়েছিল এই বাংলায় এবং সেটাকে কেন্দ্র করে চট্টগ্রাম এই প্রথম মুঘলরা দখল করেন এবং মগদেরকে তাড়ানোর জন্য বিস্তীর্ণ উপকূল থেকে বরিশাল, বাকেরগঞ্জ, তারপর আজকের পটুয়াখালী, কুয়াকাটা, সন্দ্বীপ, হাতিয়া, কক্সবাজার, এই যে একটা টেরিটরি বা বেল্ট, এই বেল্টে মগ জলদস্যুদের সঙ্গে লড়াই করার জন্য এই প্রথমবারের মতো মুঘলরা তারা সম্রাট আওরঙ্গজেবের নির্দেশে একটি বিশাল নৌবাহিনী গঠন করেছিলেন এবং সেই নৌবাহিনীর অ্যাডমিরাল জেনারেল ছিলেন বুজুর্গ উমেদ খান। আর বুজুর্গ উমেদ খান ছিলেন সম্রাট আওরঙ্গজেবের মামাতো ভাই, আর তার বাবা ছিলেন শায়েস্তা খান, বাংলার নবাব বা সুবেদার, আর শায়েস্তা খান ছিলেন আওরঙ্গজেবের মামা। এই হলো মগের মুল্লুকের ইতিহাস। এখন চলমান মবের মুল্লুক সম্পর্কে আসি। এখন আপনি এটাকে মবের মুলুক বলবেন, অর্থাৎ পুরো রাষ্ট্র ব্যবস্থাটাই একটা মবের শিকার হচ্ছে। এখানে রাজা মবের কাছে অসহায়, প্রজা অসহায়, পুলিশ অসহায়, রাজকর্মচারী অসহায়। তাহলে এটাকে আপনি পুরো মবের মুলুক বলতে পারবেন, অর্থাৎ মবের যারা স্রষ্টা বা যারা মব করছে তারাই মূলত এখানে রাজত্ব করছে। আর যদি দেখেন যে না, রাজা নির্দোষ, রাজকর্মচারীরা সবাই চেষ্টা করছেন, আর যারা জুলুম বা অত্যাচারী যারা লোকজন আছে তারা কেবলই দুর্বলের উপর অত্যাচার করছে, কোনো সবলের কাছে যাচ্ছে না, তো এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনি বাংলাদেশের চলমান সময়কে মবের মুল্লুক বলতে পারেন, মুল্লুক বলতে পারেন। এখন আমরা বাস্তবতায় ফিরে আসার আগে মব শব্দটি সম্পর্কে একটি যাকে বলা হয়, আমি যতটুকু বুঝি আপনাদেরকে সহজ বাংলায় বোঝানোর চেষ্টা করছি। সেটি হলো কিছু মানুষ, কিছু মন্দ মানুষ একত্র হলো এবং একত্র হয়ে কোনো রকম পূর্ব পরিকল্পনা ছাড়াও করতে পারে অথবা পূর্ব পরিকল্পনা নিয়েও করতে পারে। তারা কোনো বিশেষ ব্যক্তি বা কোনো গোষ্ঠীকে ঘেরাও করে ফেললো, ঘেরাও করে তারা সেখানে তার বিচার করলো, তার প্রতি জুলুম করলো, অত্যাচার করলো, তারপর তার উপর তাদের একটা সিদ্ধান্ত চাপিয়ে দিল এবং তাদের যা পছন্দ, যদি তারা তাদের টাকা ছিনিয়ে নিতে চায়, তার বাড়ি ছিনিয়ে নিতে চায়, তার বাড়ি থেকে তাকে তাড়িয়ে দিতে চায়, তার স্ত্রীকে ছিনিয়ে নিতে চায়, তার কন্যাকে ছিনিয়ে নিতে চায়, ওই অবস্থায় যিনি আক্রমণের শিকার হন, তো তিনি মাহরুম হয়ে পড়েন, অসহায় হয়ে পড়েন এবং বিচার পাওয়ার এবং বিচার চাওয়ার কোনো জায়গা থাকে না। তিনি এতটা অসহায় হয়ে পড়েন যে তার উপর যারা আক্রমণ চালাচ্ছে তাদের সকল দাবি দেওয়া কথাবার্তা তিনি মেনে নিতে বাধ্য হন। এই যে একটা অবস্থা, এটিকে মব বলা হয়, ইংরেজিতে মব বলা হয়। তো একত্র হওয়া, মব মানে একত্র হয়ে কোনো একটা কাজ করা।
তো বাংলাদেশে জুলাই বিপ্লবের পর, পাঁচই আগস্টের পর এই যে মব, এই মবটি প্রথমে এটিকে বলা হতো মব জাস্টিস, মানে তারা নিজের একত্র হয়ে বিচার করতেন ইচ্ছা মতো। একজন টিচারকে বলা হলো যে আপনাকে পছন্দ হচ্ছে না, বা আপনাকে এই পদে থাকার দরকার নেই, বা প্রধান বিচারপতি সুপ্রিম কোর্ট, মানে এটা কল্পনাই করা যায় না যে বাংলাদেশের chief justice of the Bangladesh, তাকে আক্রমণ করে, তাকে জিম্মি করে পদত্যাগ করতে বাধ্য করা হলো, বা আপিল বিভাগের বিচারপতিদের বাধ্য করা হলো, এমনকি রাষ্ট্রপতিকে বাধ্য করার জন্য তারা সেই রাষ্ট্রপতির বাসভবন ঘেরাও করলো। ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাধ্য করার জন্য, ঘোষণা দেওয়ার জন্য তার বাড়ি ঘেরাও করা হলো, তার কাছে গিয়ে বলা হলো, অথবা তাকে বলা হলো আসেন আমাদের সঙ্গে, এটা করেন ওটা করেন ওটা ওটা করেন, এবং তাদেরকে সন্তুষ্ট করার জন্য যদি ডক্টর মোহাম্মদ ইউনূস এ যাবৎকালে একটা সিঙ্গেল উফ শব্দ বলে থাকেন, আহ শব্দ বলে থাকেন, হু বলে থাকেন, হা বলে থাকেন, তাহলে তিনিও এই মবের শিকার হয়েছেন। এখন এই যে বাংলাদেশের যে মব, এই মবটা তো থামানো যাচ্ছে না। আগে যেটা নির্দিষ্ট একটা গোষ্ঠীর বিরুদ্ধে অভিযোগ ছিল যে তারা এই মবগুলো করছে, এখন সেটি আর নির্দিষ্ট গোষ্ঠীর প্রতি নেই। অর্থাৎ সমন্বয়ক, ছাত্র বা বিপ্লবী যাদের কথাই আপনি বলুন না কেন, সে প্রথম পনেরো বিশ দিন কেবল তারাই এই কাজটি করতেন, কিন্তু এখন পুরো বাংলাদেশ টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত এই মবটি জোর যার মুল্লুক তার। অর্থাৎ যে এলাকাতে যে শক্তিশালী, আমি কাউকে ছোট করার জন্য বলছি না, সেটি যদি সেখানে একটা ব্যাঙ হয়, একটা তেলাপোকা হয়, এটি কুকুর হয়, এটি বিড়াল হয়, কিংবা ধরুন এটি কাক হয়, একটা তিতির হয়, কিংবা একটা শুয়োর হয়, কিংবা একটা সজারু হয়, ডাজ not matter. যে এলাকাতে যার ক্ষমতা বেশি সেই সেখানে একটা রাজত্ব তৈরি করে ফেলছে, তার কথা মতো সেখানে ট্রাক চলছে, চাঁদা দেওয়া নেওয়া হচ্ছে, এবং কেউ যদি তার কথা না শুনে, অর্থাৎ কোনো ড্রাইভার যদি তার কথার অবাধ্য হয়ে চাঁদা না দেয়, মুহূর্তের মধ্যে লক্ষ লক্ষ মানুষকে সাক্ষী রেখে, অর্থাৎ ভিডিও করে ভীতি সঞ্চার করার জন্য যারা এই মব করছে তারা সেই ট্রাকের গ্লাস ভেঙে ফেলছে, ড্রাইভারকে মারধর করছে আর বলছে, চ্যালেঞ্জ দিচ্ছে, পারলে এটা কর। মবটি এমন পর্যায়ে চলে গেছে যে থানার ওসি সাহেবকে প্রাণে মেরে ফেলার হুমকি দেওয়া হচ্ছে, আর ওসি সাহেব সেই প্রাণের ভয়ে থানায় জিডি এন্ট্রি করছেন, আর পুলিশের পক্ষ থেকে যে এই ধরনের ঘোষণা দিয়েছে তাকে ধরিয়ে দেওয়ার জন্য পুরস্কার ঘোষণা করা হচ্ছে, যেখানে পুলিশ বন্দুক নিয়ে, রাইফেল নিয়ে, অত্যাধুনিক অস্ত্র নিয়ে ধরতে পারছে না, এবং যেখানে পুলিশ পালিয়ে বেড়াচ্ছে সেখানে বাংলাদেশে যদি হাজার কোটি টাকা দেয়া হয়, পুলিশ মাহরুম, অথচ এক হাজার কোটি টাকার লোভে কোনো বীর পুরুষ কোনো সন্ত্রাসীকে ধরবে, আমার জানা মতে বাংলাদেশে এখন জীবিত অবস্থায় এরকম একজন আলেকজান্ডার, একজন জুলিয়াস সিজার কিংবা একজন ডাকু মনসুর এই বাংলায় নেই। তো কাজেই যিনি পুলিশকে হুমকি দিয়েছেন তিনি মবের রাজা, তিনি মবের রাজা। তার সেই মুলুকে, তার যে এলাকা, সেই এলাকাকে এলাকাতে তাহাকে যাকে বলা হয় চ্যালেঞ্জ দেওয়ার মতো কেউ নেই। এভাবে প্রতিটি উপজেলাতে, প্রতিটি থানাতে, প্রতিটি ইউনিয়নে, প্রতিটি পাড়া মহল্লায়, হাটে বাজারে, সব জায়গাতেই এরকম কিং অফ মব, মব রাজাদের অভ্যুদয় ঘটেছে। এরা নিউ মার্কেটে শক্তিশালী, এরা মুরগির বাজারে শক্তিশালী, এরা এলিফ্যান্ট রোডে, ঢাকার এলিফ্যান্ট রোডে শক্তিশালী, আবার নীলক্ষেতের বইয়ের দোকানেও তারা হামলা করতে গিয়ে কাউকে পরোয়া করছে না। এরা এতটা শক্তিশালী যে এরা পুরো রাষ্ট্র ব্যবস্থাকে চ্যালেঞ্জ দিয়ে সারা বাংলাদেশে নৌ ডাকাতি করছে, সারা বাংলাদেশে নৌপথে জলদস্যুতা করছে এবং তারা রাষ্ট্রকে চ্যালেঞ্জ জানিয়ে তারা বলার চেষ্টা করছে যে যদি পারেন তাহলে কিছু একটা করেন। এবং একজন ডাকাত বা একজন সন্ত্রাসী, নৌপথের একজন সন্ত্রাসী, সে যখন বলে যে বাংলাদেশে এমন কোনো লঞ্চের মালিক নেই, জাহাজের মালিক নেই যাকে তার আপনি করে বলতে হবে, তিনি সবাইকে তুই তুকারি করে বলতে পারেন। তিনি উপদেষ্টা যিনি এখন রয়েছেন মন্ত্রী পদমর্যাদায় ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত, তিনি মনে করেন যে সাখাওয়াতের মতো লোকরে একটা টিপ দিতে তার এক মিনিট দেরি লাগে না। এবং এই সকল কথা এখন রীতিমতো সামাজিক যোগাযোগে ভাইরাল হয়ে পড়েছে। তো এই যে মবের যে মুলুক, এই মুলুকে আমি এটাকে এখন আর মুল্ক বলবো না বা মুল্লুক বলবো না, এটাকে মবের মুলুক বলবো। অর্থাৎ যে যেই জায়গাতে মব তৈরি করে ফেলেছে সেই জায়গাতে তার রাজত্ব সে প্রতিষ্ঠা করে ফেলেছে এবং সেই রাজত্ব দিয়ে কেন্দ্রীয় যে রাষ্ট্র ব্যবস্থা আমাদের, সেই রাষ্ট্র ব্যবস্থার বিচার ব্যবস্থা, সেই রাষ্ট্র ব্যবস্থার পুলিশ ব্যবস্থা, সেই রাষ্ট্র ব্যবস্থার রাজনীতি, সেই রাষ্ট্র ব্যবস্থার সেক্রেটারিয়েট, সব জায়গাতেই এই মবের মুলুকের রাজা, বাদশাহ, সম্রাট, মহারাজারা রীতিমতো এমন দাপট দেখাচ্ছে এবং এমন চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে, সেই চ্যালেঞ্জ গ্রহণ করার মতো রাষ্ট্রশক্তির কেউ কি আছেন বাংলাদেশে? আগামীতেই এটি স্পষ্ট হবে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।